হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। দেখেন, আরেকটা ব্লগ নিয়ে আসছি। আজকে হচ্ছে কাঁকরোল দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করছি। দেখেন কিভাবে। এখন আমি কড়াইয়ে তুলে দিচ্ছি। আর প্লিজ নতুন হলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এখন শুরু করলাম। এখানে হলুদ, মরিচ, লবণ, মশলা। আর দেখেন, এখানে আমি মাছ, তেলাপিয়া মাছ ভাজি করে রাখছি, দেখেন। আর এখানে আমি আলু আর কাঁকরোল ভাজি করে রাখছি। এখানে আমি কড়াইয়া তুলে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিচ্ছি পরিমাণ মতন। আর প্লিজ সবার কাছে অনুরোধ, আপনারা লাইক দিয়ে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। সব বন্ধুদের কাছে অনুরোধ, ফুল ভিডিও দেখে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এখন তেলটা একটু গরম হোক, আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দেখেন পরিমাণ মতন। কারণ আমি একটা দিয়ে খাবো, সেজন্য মাছ দিয়ে, কাঁকরোল দিয়ে, আলু দিয়ে রান্না করতেছি। আমার থেকে আর দ্বিতীয় রান্নাটা ভালো লাগতেছে না, তাই আমি শর্টকাটে মাছের মধ্যে আলুও দিছি, কাঁকরোলও দিছি, কিন্তু অনেক স্বাদ। মানে তেলাপিয়া মাছে যদি এরকম করে রান্না করে অনেক স্বাদ হয়। এখানে আমি রসুন দিছি বন্ধুরা, তো এটা একটু কালারিং হোক। আপনারা কি এরকম করে খান, আমাকে জানাবেন। আমার অনেক ভালো লাগে তেলাপিয়া মাছ বড়টা এরকম করে রান্না করলে অনেক মজা লাগে। আলু মিশিয়ে দিলে, কাঁকরোল মিশিয়ে দিলে আলাদা একটা স্বাদ হয়। এখন আমি ওইখানে মরিচ এগুলো দিয়ে দিব, মরিচ মশলাগুলো এখানে ঢেলে দিব। দেখেন, এগুলো আমার লাল লাল হয়ে গেছে, আমি এখন ঢেলে দিব এখানে। দেখেন, দেখেন বন্ধুরা, ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। একটু ভালো করে সিদ্ধ হোক এগুলো, কারণ আমি সব কিছু মাছও ভাজি করে ফেলছি, আলুও ভাজি করে রাখছি, কাঁকরোল ভাজি করে ফেলছি, তাই আমার মানে রান্নাটা শর্টকাটে হয়ে যাবে। আপনারাও এরকম করে করবেন, আশা করি স্বাদ লাগবে। মানে দুইটা তরকারি লাগে না, এরকম করে যদি মজা করে রান্না করেন একটা দিয়ে হয়ে যায়। এখন আমার দেখেন সিদ্ধ হচ্ছে এগুলো, ভালো করে সিদ্ধ হোক, একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি আলুগুলো আর কাঁকরোল ভাজিগুলো দিয়ে দিব। আমি একদম ভালো করে ভেজে করে ফেলছি এগুলো, লাল লাল করছি আমি, কারণ এটা আলাদা একটা টেস্ট হয়। কারণ আমি দ্বিতীয় আরেকটা তরকারি রান্না করব না, জাস্ট একটা দিয়ে খাবো, সেজন্য আমি এগুলো একটু মজা করে রান্না করতেছি। দেখেন, একটু ভালো করে সিদ্ধ হোক। দেখেন, আমার সিদ্ধ হয়ে গেছে। দেখেন, প্রায় আমার একদম পানিগুলো শুকিয়ে গেছে। দেখেন, একদম সিদ্ধ হয়ে, দেখেন পুরো সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। কারণ যতই ভালো করে রাঁধবেন ততই তরকারি স্বাদ হয়, এটা আমার মারা বলছে সব ছোটোকাল থেকে এটাই জানি, যত তরকারি ভালো করে রাঁধবেন তত তরকারি স্বাদ হয়। দেখেন, আমার একদম কালার বের হয়ে গেছে, অনেক সুন্দর কালার। দেখেন, আমি কিন্তু অনেকক্ষণ এগুলো মানে নাড়াচাড়া করছি, যতক্ষণ মানে পানিগুলো না শুকাইয়ে তেলের ভাবটা যেন না আসে, মানে পানির ভাবটা যেন না আসে। তা আমি এরকম করে কষাই, এটা আমার মারও বলে ভালো করে কষাইলে তরকারি স্বাদ হয়। তাই আমি ভালো করে একদম কষাতে কষাতে একদম পানি শুকাই ফেলছি। দেখেন, আলাদা একটা মানে কালার চলে আসছে এটাতে বন্ধুরা, খুব সুন্দর একটা কালার চলে আসছে দেখেন। কারণ আগেতে আমি এগুলো ভালো করে ভেজে ফেলছি। এখন আমি ওইখানে মাছ ভাজিগুলো দিব, কারণ এগুলো যখন ভালো করে সিদ্ধ হয়ে গেছে আমি মাছগুলো ওইখানে দিয়ে দিব, কারণ বেশি মাছ যখন দিয়ে দিব বেশিক্ষণ লাগবে না আমার। দেখেন। একদম শুকাই ফেলছি বন্ধুরা, দেখেন। এরকম করে রান্না করবেন, একটা দিয়ে ভাত খেতে পারবেন, দুইটা তরকারি লাগবে না। এখন আমি ওইখানে মাছটা ঢেলে দিচ্ছি, এটা এখন ঢেলে দিব আমি এখানে। দেখতে থাকেন, পরিমাণ মতন পানি দিবেন, কারণ এখানে সব কিছু ভাজি করা, তো আপনি পরিমাণ মতন এখানে পানি দিতে পারবেন। তো এটা আলাদা আর আপনার থেকে দ্বিতীয় আরেকটা তরকারি রান্না করতে হচ্ছে না। মাছের মধ্যে আমি আলুও দিয়ে দিছি, কাঁকরোলও দিয়ে দিছি, তো একটা দিয়ে আমার খাওয়াটা হয়ে যাবে। তো আপনারা যদি এরকম যদি মানে ইচ্ছে করতেছে না দুইটা তরকারি রান্না করতে, তো আমার মতন যদি রান্না করে থাকেন আসলে আশা করি ভালো লাগবে। তো আমার বেশি প্রিয় কাঁকরোল, যেখানে সেখানে দিয়ে আলু, আমি আলু তো সব জায়গায় দিই, মানে মাংসতে দিই, আপনারা জানেন সব ভিডিওতে আলু দিই, কিন্তু আমি মাছের মধ্যেও দিছি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। দেখেন কালারটাও কত সুন্দর হয়েছে, মানে আলাদা একটা কালার বের হয়েছে, দেখতে যেন মানে একটা দিয়ে খেতে পারবেন, কথা হচ্ছে যেটা লোভনীয় খাবারের মতন হয়েছে। একদম সিম্পল ঝোল, মানে বেশি ঝোলও না, বেশি একদম মানে শুকনোও না, তা আমি নিয়ম মতন দিছি। দেখেন বন্ধুরা, একটু ঝোলটা শুকা দিয়ে দিছি। আর কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। Thank you বন্ধুরা।